ভিড় রাস্তায় এক 6 বছরের গরিব শিশু একজন অচেনা মহিলার শাড়ির আঁচল টেনে কাঁপা কাঁপা গলায় তাকে বলে উঠল, মা, তুমি এতদিন কোথায় ছিলে? আমায় একা ফেলে চলে গেলে কেন তুমি? আমার খুব খিদে পেয়েছে মা, আমাকে একটু খেতে দাও। বাচ্চাটির মুখে এমন কথা শুনে মুহূর্তেই স্তব্ধ হয়ে গেলেন ওই অচেনা মহিলা। চোখ ভরা বিস্ময়ে তিনি ছেলেটির দিকে ভালো করে তাকাতেই হঠাৎ যেন তার বুকের ভিতরটা কেঁপে উঠল। চোখের সামনে তিনি যা দেখছেন তা বিশ্বাস করা তার কাছে প্রায় অসম্ভব। তারপর সেখানে এমন কিছু ঘটল যা সেখানে উপস্থিত সকলের মনুষ্যত্বকে নাড়িয়ে দিল। বন্ধুরা, যে মহিলার কোনো সন্তান নেই তাকে হঠাৎ করে এক পথ শিশু মা বলে কেন ডাকল? আর সেই বাচ্চা ছেলেটির আসল পরিচয় বা কী ছিল? বিস্তারিত জানতে গেলে আজকের এই ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। ঘড়ির কাঁটায় তখন সকাল 7:30। শহরের মাঝারি মানের একটি ফ্ল্যাটের বারান্দায় বসে গরম চায়ের কাপে চুমুক দিচ্ছেন অরুণবাবু। তার বয়স 35-এর কাছাকাছি, মাঝারি গড়নের মানুষ তিনি। অরুণবাবু একটি নামকরা বেসরকারি কোম্পানিতে ম্যানেজারি পোস্টে চাকরি করেন। সকাল 9:30টার মধ্যে তাকে বাড়ি থেকে বেরিয়ে পড়তে হয়, আর নিয়ম করে বিকেল 4:30-এর মধ্যেই তিনি আবার বাড়ি ফিরে আসেন। এই একঘেয়ে রুটিনেই কেটে যায় তার কর্মজীবন। আর বাড়ির ভিতরে তখন দম ফাটা ব্যস্ততা, রান্নাঘর থেকে বাসনের ঠকঠক শব্দ আর ভাজার সুগন্ধ ভেসে আসছে। সেখানে পরিশ্রম করছে অরুণবাবুর স্ত্রী পূজা দেবী। 7 বছরের সংসারের অভিজ্ঞতায় তিনি যেন নিখুঁতভাবে সামলাতে শিখেছেন সব কিছু। ভোর থেকে উঠে টিফিন তৈরি করা, অরুণের পোশাক ইস্ত্রি করে রাখা, সকালের নাস্তা তৈরি করা, সব কাজ একা হাতে সামলান তিনি। তাদের সংসার ছোট্ট, তবে সাজানো গোছানো। টাকা পয়সার অভাব তাদের কোনোদিনই পড়েনি, কারণ অরুণবাবু ভালো চাকরি করে, মাস গেলে মোটা টাকা মাইনেও পায়। তাছাড়া তাদের দুজনের সম্পর্কটা বেশ ভালো, একে অপরের খেয়াল রাখে, একে অপরের পাশে দাঁড়ায়। এক কথায় বলতে গেলে তাদের বেশ পরিপূর্ণ সংসার। তবে কথায় আছে না, ভগবান কাউকে 16 আনা সুখ দেয় না।
সংসার যতই সুখের হোক না কেন, সেখানে থেকে যায় কোনো না কোনো অপূর্ণতা, যা মাঝে মাঝে মনকে খোঁচা দিয়ে ওঠে। অরুণবাবু আর পূজা দেবীর সংসারও তার ব্যতিক্রম নয়। অর্থ, সম্মান, স্বামী স্ত্রীর ভালোবাসা সবই ছিল, কিন্তু তাদের জীবনে একটা বড় শূন্যতা ছিল, যেটা প্রতিটি মুহূর্তে তাদের কুড়ে কুড়ে খেত। সেটা হলো সন্তান না থাকা। তবে বিষয়টা আগে এমন ছিল না। তাদের বিয়ের কিছুদিন পরই পূজা দেবী গর্ভবতী হয়েছিলেন। তাদের সংসারে নেমে এসেছিল খুশির জোয়ার। সেই খবর যেন এক ঝটকায় দুজনের জীবনকে আলোকিত করে তুলেছিল। ঘরের প্রতিটি কোণায় যেন নতুন রং এসে ভিড় করেছিল। অরুণ অফিস থেকে ফিরে এসে পূজাকে অনেকক্ষণ জড়িয়ে ধরে কেঁদেছিলেন এবং হাসি মুখে বলেছিলেন, আমি তো এই খুশির খবরটার অপেক্ষাতেই ছিলাম। অরুণবাবু সবসময় হাসি মুখে তার স্ত্রীর যত্ন নিতেন, তার সেবা করতেন। পূজা দেবী যেন কাঁচের পুতুল, একটু অসাবধান হলেই ভেঙে যাবে। পূজাও মাতৃত্বের ছোঁয়ায় বুকের ভিতর সাজিয়েছিলেন হাজারো স্বপ্ন। ছেলেই হোক বা মেয়ে, তাদের সংসার পূর্ণতা পাবে, তারা আর একা থাকবে না। প্রতিদিনের আলাপচারিতার মধ্যেই দুজন মিলে নাম ঠিক করতেন, কাপড় কিনতেন, এমনকি কিভাবে ঘর সাজাবে তার পরিকল্পনাও করতেন। পূজা দেবী মাঝে মাঝে হাসতে হাসতে বলতেন, অরুণ, আমাদের যদি ছেলে বেবি হয় তাহলে আমরা নাম রাখবো অয়ন। শুনতে কেমন সুন্দর লাগে না, অয়ন সেন। অরুণ হেসে মাথা নেড়ে বলতেন, আর যদি মেয়ে হয় তবে তখন কি নাম রাখবে? পূজা হেসে উত্তর দিতেন, তাহলে রাখবো দিয়া। অরুণবাবু পূজাকে জড়িয়ে ধরে দুজনেই হাসিতে মেতে উঠতেন। এভাবেই তাদের হাসি মজা খুনসুটিতে কেটে যায় দিনগুলো। সময় গড়িয়ে গিয়ে সত্যিই তাদের ঘরে আসে একটা ছোট্ট ফুটফুটে পুত্র সন্তান, যাকে দেখে তাদের পুরো পৃথিবী সম্পূর্ণ হয়ে যায়। পূজার সারা দিনটা কেটে যায় তার ছোট্ট অয়নকে দেখাশোনা করতে করতে। অন্যদিকে অরুণও অফিস থেকে ফিরে সন্তানের মুখ দেখার জন্য ছটফট করতেন। ছোট্ট হাত বাড়িয়ে যখন অয়ন বাবাকে জড়িয়ে ধরত, তখন পৃথিবীর সমস্ত ক্লান্তি যেন মিলিয়ে যেত অয়নের কোমল স্পর্শে। কিন্তু সুখের দিনগুলো বেশি দিন স্থায়ী হলো না। ছোট্ট অয়নের বয়স যখন ১.৫ বছর, তখন এক ভয়ঙ্কর ঘটনায় অরুণ ও পূজার জীবন ওলট পালট হয়ে গেল। সেদিন ছিল শহরের বিখ্যাত বার্ষিক মেলা। অরুণ, পূজা আর ছোট্ট অয়ন তিনজন মিলে সেখানেই মেলা দেখতে গিয়েছিল।
মেলায় আলো, ঝলমলে পরিবেশ, মানুষের ভিড়, হরেক রকম খেলনা আর খাবারের দোকান, সব কিছুতেই যেন উৎসবের আমেজ। পূজা তার ছোট্ট অয়নকে নিয়ে একবার নাগরদোলায় চড়ছেন তো একবার নতুন নতুন খেলনা কিনে দিচ্ছেন। আর এই সব কিছু অরুণবাবু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসি মুখে দেখে যাচ্ছেন। তার কাছে এগুলো যেন স্বপ্নের মতন মনে হচ্ছে। কিন্তু ভগবান যেন হঠাৎ করেই তাদের সেই স্বপ্ন ভেঙে দিলেন। ভিড়ের মধ্যে কখন কিভাবে যে ছোট্ট অয়ন হারিয়ে গেল কেউ বুঝতে পারল না। মুহূর্তের মধ্যেই আনন্দে ভরা সেই মেলা হয়ে উঠল আতঙ্কের মেলা। পূজা পাগলের মতন চিৎকার করতে লাগলেন, আমার ছেলে কোথায়? আমার অয়ন কোথায় গেল? চারপাশে লোকজন ভিড় করে এলেন। মাইক হাতে আয়োজনকারীরা বারবার ঘোষণা করতে লাগলো হারানো শিশুর নাম ও তার চেহারার বর্ণনা। অরুণ দিশেহারা হয়ে পুরো মেলার মাঠ চষে ফেললেন। প্রতিটি দোকান, প্রতিটি কোণা, এমনকি মেলার বাইরের রাস্তা পর্যন্ত খুঁজলেন, কিন্তু কোথাও অয়নের দেখা মিলল না। থানায় খবর দেওয়া হলো, আশেপাশের হাসপাতালেও খোঁজ নেওয়া হলো, কিন্তু কোনো ফল পাওয়া গেল না। সন্ধ্যা গড়িয়ে রাত নামল, অথচ তাদের বুকের মানিকের কোনো খোঁজ মিলল না। আনন্দের যে মুহূর্তগুলো নিয়ে তারা এসেছিলেন সেগুলো মুহূর্তেই পরিণত হলো অশ্রু আর হতাশার স্রোতে। এরপর শুরু হলো পূজার জীবনে এক অন্ধকার অধ্যায়। ধীরে ধীরে তিনি পাগল প্রায় হয়ে গেলেন। ছেলের খেলনা, জামা কাপড় বুকে জড়িয়ে সারাদিন অঝরে কাঁদতে লাগলেন। দিনের পর দিন খাবার খেতেন না, রাতের পর রাত ঘুমাতেন না, কারোর সাথে কথা বলতেন না। শুধু একটাই প্রশ্ন করে যেতেন, আমার ছেলে কোথায়? আমার অয়ন কোথায় গেল? অরুণবাবু হাজার চেষ্টা করতেন পূজা দেবীকে শান্ত করার, কিন্তু সবই বৃথা যেত। এভাবেই কেটে গেল দিন, মাস, কিন্তু অয়নের কোনো সন্ধান পাওয়া গেল না। অত্যাধিক মানসিক যন্ত্রণা সহ্য করতে করতে পূজা দেবীর শরীর দুর্বল হয়ে পড়ল। অরুণবাবুর চেষ্টার কোনো কমতি রাখলেন না। তিনি একের পর এক ডাক্তারের কাছে নিয়ে গেলেন তার স্ত্রীর চিকিৎসার জন্য, কিন্তু প্রত্যেকটি ডাক্তারই তাকে পরীক্ষা নিরীক্ষা করে জানালেন তার মানসিক অবস্থা খুবই খারাপ, তাই সে দুর্বল হয়ে পড়েছে। ডাক্তার এটাও জানান, মিস্টার সেন, আপনার স্ত্রীকে আর সন্তান নিতে দেওয়া উচিত নয়। অতিরিক্ত মানসিক চাপ আর শারীরিক জটিলতার কারণে এটি এখন জীবনঘাতী হয়ে উঠতে পারে। আমরা কঠোরভাবে নিষেধ করছি। শব্দগুলো যেন বজ্রপাতের মতো নেমে এলো অরুণ আর পূজার জীবনে। অরুণের বুকের ভিতরটা হাহাকার করে উঠল।
যেন মনে হলো ভাগ্য তাদের সঙ্গে নিষ্ঠুর খেলা খেলছে। প্রথমে সন্তান হারিয়ে যাওয়া, তারপর আবার নতুন করে সন্তান নেওয়ার স্বপ্নও ডাক্তারদের বারণে একবারে থেমে গেল। আর তখন থেকেই তাদের সংসারে নেমে এলো এক গভীর শোকের ছায়া। বাইরে থেকে তারা স্বাভাবিক থাকার চেষ্টা করলেও ভিতরে ভিতরে প্রতিদিনই তারা ভেঙে পড়েছিলেন। পূজার হাসি হারিয়ে গিয়েছিল, চোখে মুখে সবসময় ক্লান্তি আর শূন্যতা ভর করে থাকত। অরুণবাবুও চুপচাপ হয়ে গিয়েছিলেন, তবে তিনি ভিতরে ভিতরে চেষ্টা করতেন স্ত্রীর কষ্টটা লাঘব করতে। তবুও সত্যিটা মেনে নেওয়া সহজ ছিল না। সংসারে সব আছে, কিন্তু সন্তানের সেই মিষ্টি হাসিটা নেই। যেন ভগবান সত্যিই তাদের 16 আনা সুখ দেননি। তবে সময় সব কিছুরই ধীরে ধীরে পরিবর্তন করে দেয়। কষ্টকে পুরোপুরিভাবে ভোলা যায় না ঠিকই, তবে মানুষ ধীরে ধীরে তাকে সাথে নিয়ে বাঁচতে শিখে যায়। অরুণ আর পূজার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হলো না। তারা দুজনেই ধীরে ধীরে নিজেদের মানিয়ে নিলেন। সংসার আবার ধীরে ধীরে পুরনো ছন্দে ফিরতে লাগলো। মাঝে মাঝে দুঃখগুলো তাদের মনে আঘাত করত ঠিকই, কিন্তু সেই আঘাত আর আগের মতন তীব্র থাকত না। এরকমই একদিন দুপুরবেলা অরুণবাবু অফিস যাওয়ার আগে পোশাক পরতে পরতে হেসে বললেন, শোনো পূজা, আজ আমি অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরব। বাড়ি ফিরে তোমাকে নিয়ে শপিংয়ে যাব। বেশ কয়েকদিন হয়ে গেল তোমাকে নিয়ে বাইরে বেরোনো হয়নি, তাই ভাবছিলাম আজ আমরা দুজনে একটু বাইরে বেরোবো। এই কথা শুনে পূজার মুখে অনেকদিন পর এক টুকরো হাসি ফুটল, যেন দীর্ঘ অন্ধকারের মধ্যে এক ঝলক আলো এসে পড়ল। তিনি মাথা নেড়ে ছোট্ট করে বললেন, ঠিক আছে, আমি রেডি থাকব। অনেকদিন পর স্ত্রীর মুখে হাসি দেখে অরুণের মনেও একটা অদ্ভুত আনন্দ কাজ করছিল। অফিসের কাজগুলোকে দ্রুত শেষ করে একটু তাড়াতাড়ি ছুটি নিয়ে বাড়ি ফিরে আসলো। অন্যদিকে পূজাও যেন নতুন করে নিজেকে তৈরি করে রেখেছিল। অনেকদিন পর আলমারি থেকে ভালো শাড়ি বের করে গায়ে গহনা দিয়ে নিজেকে নতুন করে আয়নার সামনে দাঁড়িয়ে তৈরি করছে। তাকে দেখতেও যেন আজ বেশ সুন্দর লাগছে। অরুণবাবু বাড়ি ফিরে তার স্ত্রীকে এমন রূপে দেখে সে কিছুটা চমকিত হয়ে গেল। একটু মিষ্টি হেসে বলল, পূজা, তোমাকে খুব সুন্দর লাগছে, চলো আমি ড্রেসটা চেঞ্জ করেই বেরিয়ে পড়ব। অরুণবাবু পূজাকে দেখে মনে মনে আনন্দিত হলেন। তিনি মনে মনে আওড়াতে লাগলেন, আজ বহুদিন পর তার সেই পূজাকে ফিরে পেয়েছেন। কিছুক্ষণ পর তারা দুজনেই বেরিয়ে পড়লেন শপিংয়ের উদ্দেশ্যে। শহরের ব্যস্ত রাস্তাগুলো দিয়ে হাঁটতে হাঁটতে অরুণ আর পূজা যেন অনেক দিন পর আবার একে অপরের কাছে ফিরে এসেছিল। চারপাশে গাড়ির হর্ন, মানুষের ভিড়, দোকানদারদের হাঁকডাক, এই সব কিছুই যেন তাদের কানে পৌঁছাচ্ছিল না। তাদের চোখে শুধু একে অপরের উপস্থিতি। হাতে হাত রেখে ফুটপাত দিয়ে হাঁটতে হাঁটতে তারা যেন মুহূর্তের জন্য ভুলে গিয়েছিল অতীতের দুঃখ, ভুলে গিয়েছিল সেই হারিয়ে যাওয়া দিনের বেদনাকে। ঠিক তখনই তারা এসে দাঁড়ালেন একটি বড় চৌরাস্তার মোড়ে। সিগন্যালের লাল আলো জ্বলে উঠেছে, গাড়ির লাইন দাঁড়িয়ে আছে, ধুলো বালি আর গরমে চারপাশ ভারী হয়ে উঠেছে। অরুণ একটি দোকানের দিকে এগিয়ে গেলেন এক বোতল জল কিনতে। পূজা তখন ফুটপাতে দাঁড়িয়ে চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলেন। হঠাৎ কোথা থেকে যেন এক ছোট্ট হাত এসে তার শাড়ির আঁচল আঁকড়ে ধরল। পূজা চমকে উঠে নিচের দিকে তাকালেন। নিচে তাকাতেই দেখতে পেলেন একটি ৬-৭ বছরের ছেলে তার শাড়ির আঁচল ধরে দাঁড়িয়ে আছে। ছেলেটির পরনে আছে মলিন জামা, চুলগুলো এলোমেলো, বড় বড় চোখ দিয়ে সে সরাসরি পূজার দিকে তাকিয়ে বলে উঠল, মা, তুমি এতদিন কোথায় ছিলে মা? আমার খুব খিদে লেগেছে মা, আমাকে কিছু খেতে দাও না। কথাগুলো শুনেই পূজা মুহূর্তের জন্য হতভম্ব হয়ে গেলেন। চারপাশের ভিড়, কোলাহল সব যেন থেমে গেল। শুধু সেই ছোট্ট কণ্ঠস্বর তার কানে বাজতে লাগলো। কত বছর পর তিনি আবার এই মা ডাকটা শুনলেন। তার হৃদয়ের ভেতর জমে থাকা শূন্যতা যেন কোমল এক ছোঁয়া বয়ে গেল। তার ঠোঁট শুকিয়ে এলো, অশ্রুতে চোখ ভিজে উঠল। পূজা হাঁপাতে হাঁপাতে বলেন, কি বললে তুমি বাবা? আমায় আমায় মা বলে ডাকলে? ছেলেটি মাথা নাড়ল, শাড়ির আঁচলটা আরও শক্ত করে জাপটে ধরল। ছেলেটির চোখের কোণে যেন ততক্ষণে এই বিন্দু বিন্দু জল এসে জমা হয়েছে। এমন দৃশ্য দেখে পূজার যেন কথা হারিয়ে গেল। সে বেশ কিছুক্ষণ হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। বুকের ভিতর থেকে হাহাকার বেরিয়ে আসতে চাইছে, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দই যেন বের হচ্ছে না। তার মন যেন কাঁপতে কাঁপতে ফিরে গেল সেই ৬ বছর আগে, সেই দিন, সেই ভয়ঙ্কর বিকেল, সেই মেলার ভিড় যেখানে তার ১.৫ বছরের অয়নকে হারিয়ে ফেলেছিলেন তিনি। অরুণ এদিকে বোতল হাতে ফিরে এসে স্ত্রীর চোখে জল দেখে চমকে উঠলেন। তিনি সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, কি হয়েছে পূজা? আর এই ছেলেটাকে? পূজা ছেলেটির মাথায় হাত বুলিয়ে দিয়ে অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, অরুণ, দেখো না, যদি আজ আমাদের অয়ন আমাদের কাছে থাকতো তবে হয়তো সেও এইরকমই হতো।
অরুণ, আমার না এই ছেলেটার দিকে তাকিয়ে বুকটা কেমন হু হু করছে। অরুণ প্রথমে কিছুটা বিরক্তিকর সুরে বললেন, রাস্তার বাচ্চারা তো এমনই করে পূজা, ভিক্ষে চাইতে নানান কথা বলে, এজন্য এত ভেঙে পড়ো না। চলো আমরা যেখানে যাচ্ছিলাম আমরা সেখানেই যাই। কিন্তু পূজার মন ইতিমধ্যেই ছেলেটির সঙ্গে বাধা পড়ে গেছে। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, না অরুণ, আজ আমি আর শপিংয়ে যাব না। আমি এই বাচ্চাটিকে বাড়ি নিয়ে যাব। ওকে অন্তত একবেলা নিজের হাতে রান্না করে খাওয়াবো। বেচারার বড্ড খিদে লেগেছে গো। অরুণ স্ত্রীর চোখের দিকে তাকালেন। সেই চোখে এমন এক মাতৃত্বের আকুতি তিনি দেখলেন যা অস্বীকার করার ক্ষমতা তারও নেই। অবশেষে তিনি চুপচাপ মাথা নাড়লেন। সেদিন আর তাদের শপিং করা হলো না। পূজা ও অরুণ ছেলেটিকে সোজা বাড়িতে নিয়ে আসলেন। দ্রুত রান্না শেষ করে ছেলেটিকে খাবার টেবিলে নিয়ে আসলেন। খাওয়ার টেবিলে বসিয়ে গরম ভাত, ডাল, আলুর তরকারি সামনে রাখতেই ছেলেটি ঝাঁপিয়ে পড়ে খেতে লাগলো। ক্ষুধার্ত শিশুর সেই অদম্য খাওয়া দেখে পূজার চোখ আবারও ভিজে উঠল। তিনি মনে মনে বললেন, হে ভগবান, যদি এই বাচ্চাটাই আমার অয়ন হতো। খাওয়া শেষ করে ছেলেটি তৃপ্তির হাসি দিল। তারপর সোফায় গা এলিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ল। পূজা অনেকক্ষণ ধরে ছেলেটির দিকে তাকিয়ে রইলেন, যেন ছেলেটির মুখে তিনি নিজের অয়নের ছায়া দেখতে পাচ্ছিলেন। পূজা দেবী সেই বাচ্চা ছেলেটির কাছে এগিয়ে গেলেন, তার কোলের ওপর তার মাথাটি রেখে তার মাথায় হাত বোলাতে লাগলেন। বাচ্চাটি ঘুমিয়ে যেতেই পূজা সেই বাচ্চা ছেলেটির নোংরা টি শার্টটি খুলতে লাগলেন। গেঞ্জিটা খুলতেই পূজা এমন দৃশ্য দেখলেন যা দেখে সে চমকে উঠলেন, যেন নিমেষেই তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে এলো। এটা সে কি দেখছে? ছেলেটির পিঠের ডান দিকে একেবারে কাঁধের নিচে একটা পুরনো জন্মদাগ। পূজা এক ঝটকায় ছেলেটিকে নিজের কাছে টেনে নিলেন। অশ্রুসিক্ত কণ্ঠে ফিসফিস করে অরুণকে ডেকে বললেন, অরুণ, দেখো এই দাগটা, তুমি কি চিনতে পারছো? একদম অয়নের মতন। আমাদের ছোট্ট অয়নেরও কাঁধের নিচে ঠিক এরকমই একটা জরুল ছিল না? অরুণও হতবাক হয়ে গেল। মনে পড়ে গেল ১.৫ বছরের সেই ছোট্ট অয়নের পিঠের সেই চিহ্ন। দুজনেরই চোখ ভিজে উঠল। পূজা ছেলেটিকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। পরদিন সকালে অরুণ ঠিক করলেন ছেলেটির ব্যাপারে খোঁজ নিতে হবে। ছেলেটিকে নিয়ে তারা থানায় গেলেন, কিন্তু কোনো নিখোঁজ ডায়েরির সঙ্গে মিল পাওয়া গেল না। এরপর ছেলেটির কাছ থেকে জানতে পারল সে নাকি এক ঠাকুমার কাছে থাকে। অরুণ আর পূজার সঙ্গে সঙ্গে ছেলেটিকে নিয়ে গেলেন সেই মহিলার কাছে। পুরনো এক ভাঙাচোরা বাড়ি, সেখানে থাকেন প্রায় ৭০-এর কাছাকাছি এক বৃদ্ধা। ছেলেটিকে দেখে তিনি অবাক হয়ে বলেন, কিরে, কোথায় গেছিলি তুই? কাল সারা রাত বাড়ি ফিরলি না যে?
অরুণ তখন সব কিছু খুলে বললেন বৃদ্ধাকে। বৃদ্ধা দীর্ঘশ্বাস ফেলে বললেন, হ্যাঁ বাবা, এই ছেলেটাকে আমি মেলার ভিড়ের মধ্যে কাঁদতে দেখেছিলাম 6 বছর আগে। অনেকক্ষণ ধরে বসে অপেক্ষা করলেও কেউ তার খোঁজ নিতে আসেনি, তাই আমি তাকে তুলে এনে বড় করেছি। বৃদ্ধার কথা শুনে পূজার বুক কেঁপে উঠল। তার মন বলছিল এই বাচ্চাটি তার অয়ন। তারা আর এক মুহূর্ত দেরি না করে ছেলেটিকে নিয়ে হাসপাতালে গেলেন। আধুনিক প্রযুক্তির সাহায্যে ডিএনএ টেস্ট করানো হলো। কয়েকদিন উৎকণ্ঠার পর রিপোর্ট হাতে এলো। কাগজে স্পষ্ট লেখা, child's DNA matches with Mister Arun Sen and Mrs Puja Sen. Arun কাগজ হাতে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। পূজা আবার ছেলেকে বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠলেন। কতদিনের দুঃখ, কত বছরের শূন্যতা যেন মুহূর্তেই পূরণ হয়ে গেল। অরুণ স্ত্রী চোখে তাকিয়ে মৃদু স্বরে বললেন, দেখলে পূজা, ভগবান দেরি করেন কিন্তু অযথা কিছু কেড়ে নেন না। দেখো, আমাদের অয়নকে আবার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন। পূজা অশ্রু মুছে ছেলের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ অরুণ, এবার আমাদের সংসার সত্যিই পূর্ণ হলো। সেদিনের পর থেকে অরুণ, পূজা আর অয়ন তাদের ছোট্ট সংসারে সত্যিই আবার নতুন অধ্যায়ের সূচনা হলো। বন্ধুরা, আজকে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।